সুরেন্দ্রনাথ মিত্রের দিব্য দর্শন লাভ। শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা থেকে পাঠ করছি। শ্রীরামকৃষ্ণের লীলাদেহ অপ্রকট হইলেও শ্রীযুক্ত সুরেন্দ্র শ্রীরামকৃষ্ণ সঙ্গদেহের পরিপুষ্ট বিধানে সতত নিরত ছিলেন। ঠাকুরের দেহত্যাগের পরে যখন গৃহীভক্তগণ স্থির করিলেন যে কাশীপুরের বাগানবাড়িটি ছাড়িয়া দেওয়া আবশ্যক এবং যুবক সেবকগণের গৃহে ফিরিয়ে যাওয়া উচিত, তখন তারক, লাটু, বুড়ো, গোপাল, কালী প্রভৃতি এরূপ করিতে ইচ্ছা বা সুযোগ না থাকায় তাহারা তীর্থাদিতে থাকিয়া কোনো প্রকারে দিন কাটাইতে লাগিলেন। এই সময় অফিস হইতে স্বগৃহের প্রত্যাগত সুরেন্দ্র সন্ধ্যাকালে পূজাগৃহে বসিয়া এক দিব্য দর্শন পাইলেন। অকস্মাৎ দেখিলেন শ্রীরামকৃষ্ণ সম্মুখে আবির্ভূত হইয়া বলিতেছেন, তুই করছিস কি? আমার ছেলেরা সব পথে পথে ঘুরে বেড়াচ্ছে, তার আগে একটা ব্যবস্থা কর। শুনিয়াই সুরেন্দ্র উন্মত্তবৎ ছুটিয়া সমপল্লীবাসী নরেন্দ্রের গৃহে উপস্থিত হইলেন এবং সমগ্র বৃত্তান্তের পুনরাবৃত্তি করিয়া অশ্রুসিক্ত কণ্ঠে সকাতরে বলিলেন, ভাই, একটা আস্তানা ঠিক করো, যেখানে ঠাকুরের ছবি, ভস্মাদি আর সব ব্যবহৃত জিনিসগুলি রেখে রীতিমতো পূজা অর্চনা চলতে পারে, যেখানে তোমরা কামকাঞ্চন ত্যাগী ভক্তেরা এক জায়গায় থাকতে পারো। মাঝে মাঝে আমরা গিয়ে সেখানে জুটতে পারবো। আমি কাশীপুরে মাসে মাসে যে টাকা দিতাম এখনও তাই দেব। নরেন্দ্রনাথও এই প্রস্তাবে আনন্দে আত্মহারা হইয়া বাড়ির সন্ধানে ইতস্তত ঘুরিতে লাগিলেন এবং বরাহনগরে গঙ্গাতীরে মুন্সিদের একটি জীর্ণ উদ্যান বাটি মাসিক 11 টাকা ভাড়া স্থির করিলেন। এইরূপে 1886 খ্রিস্টাব্দের আশ্বিন মাসের শেষ ভাগে অবধি শ্রীরামকৃষ্ণ মঠের সূত্রপাত হইল। সুরেন্দ্র প্রথমে 2 মাস 30 টাকা করিয়া দিতেন। ক্রমে মঠে ত্যাগী ভাইদের যোগদানের ফলে যেমন ব্যয় বৃদ্ধি হইতে লাগিল, তেমনি দানের পরিমাণও বাড়িয়া মাসে 100 টাকা পর্যন্ত হইল। এই টাকা হইতে বাড়ি ভাড়া 11 টাকা এবং পাচক ব্রাহ্মণের মাইনা 6 টাকা দেওয়া হইত। বাকি অর্থ ডাল ভাতের জন্যে ব্যয়িত হইত। সুরেন্দ্র এই সময়ে বদান্যতা স্মরণ করিয়া কথামৃতকার লিখিয়াছেন, ধন্য সুরেন্দ্র, এই প্রথম মঠ তোমারই হাতে গড়া, তোমার সাধু ইচ্ছায় এই আশ্রম হইল। তোমাকে যন্ত্রস্বরূপ করিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার মূল মন্ত্র কামিনীকাঞ্চন ত্যাগ মূর্তিমান করিলেন। ভাই, তোমার ঋণ কে ভুলিবে? মঠের ভাইরা মাতৃহীন বালকের ন্যায় থাকিতেন, তোমার অপেক্ষা করিতেন, তুমি কখন আসিবে? আজ বাড়ি ভাড়া দিতে হবে, সব টাকা গিয়াছে, আজ খাবার কিছু নাই, কখন তুমি আসিবে? আসিয়া ভাইদের খাবার বন্দোবস্ত করিয়া দিবে।